নিষ্ঠুর এই
নিষ্ঠুর গান, সমস্যা।
ভুলে গেছি। জুড়াই তো কান্তাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া, আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। এ সাদের পিরিতি কাটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্দে প্রেম শিখাইয়া কোন দেশে রইল। সাদের পিরিতি কাটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্দে প্রেম শিখাইয়া কোন দেশে রইল। এই আশায় আশায় বাজবো বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি আশায় আশায় মরবো বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া, আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। থাকতো না কুল কলঙ্কের ভয়, থাকতো না কুল কলঙ্কের ভয়, নিষ্ঠুর এই পাশ।
নিষ্ঠুর গান, সমস্যা, নিষ্ঠুর গান।
ভুলে গেছি। থাকতো না কুল কলঙ্কের ভয়, থাকতো না কুল কলঙ্কের ভয়, ভুলে গেছি ভাইটুকু।